এতগুলো ইট জোড়া লাগিয়ে তারপরে এই কাঠের পাটাতনটাকে দেওয়া হয়েছে। কারণ এই যে
আমার মামির একটা ছবি আর
দাঁড়া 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 রেডি। তাই তিনটা বিয়ের কার্ড দিয়ে সুতো দিয়ে পেঁচিয়ে মা বাবার বানানো একটা টব বাবা বানিয়েছিল।
লাগালাম এটা জায়গাটা
তো hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা, আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। বা আমি এই অ্যাঙ্গেল থেকে নিলাম ভিডিওটা, কারণ পিছনে দেখো মেঘটা দেখো, জাস্ট দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে, আর গাছগুলো আমার দারুণ লাগছে। তো চলো আমার ভিডিও শুরু করলাম আজকে সকাল থেকে, দেখতে থাকো। এই জানলাতে, মাদের ঘরের জানলাতে তো অ্যাকুরিয়ামটা এখান থেকে সরিয়ে নেওয়া হলো, আর এই জিনিসগুলো রাখা হয়েছে। এই জিনিসগুলো পুরো ভ্যানিশ হয়ে যাবে। এখানে এরকম একটা জিনিস আছে যেটা কাচের সেলফ হবে, তো তোমরা দেখতে থাকো, সব কিছুই দেখতে হবে। যে আমার জানলার ভিডিও আর কি, জানলা এটা আমার, তোমাদেরকে দেখিয়ে দিই। আগের লুকটা না দেখালে পরের লুকটা তোমরা আর বুঝতে পারবে না। তো এখানে যেটা আছে এখানে চেঞ্জ হবে জিনিস, তো তোমরা যখন চেঞ্জ হবে তখন দেখতে পাবে। আর এই জায়গাতে সেলফ ছিলই না, মানে উপরে একটা শুধু সেলফ ছিল, এগুলো ছিল না। তো এখানে কাঠ খুঁজে পাইনি, তাই তিনটা বিয়ের কাঠ দিয়ে সুতো দিয়ে পেঁচিয়ে মায়ের জায়গাটা তৈরি করেছে, যেন জিনিস রাখতে পারি, পুতুল রাখতে পারি। তো এই জায়গাটাকে এভাবে তৈরি করেছে। তো এখানে নতুন কিছু চেঞ্জ করবো না। তো তোমাদেরকে আমার জানলাটা আগের লুকটা দেখিয়ে দিলাম, আর পরে আর মাদের জানলার লুকটা আর আমার জানলার লুকটা তোমাদেরকে দেখালাম আপাতত এখন কি পরিস্থিতিতে আছে। তো এই ভিডিওটা করতে করতে হয়তো পাঁচ ছ দিন লাগবে ভিডিওটা করতে, কারণ একদিনে তো আর সব সেলফগুলো লাগবে না, বা একদিনে সব হবে না, কারণ কাজ কেনা হয়নি, অ্যাঙ্গেলগুলো কেনা হয়নি, ওগুলো কিনে আনবে বাবা। আর মিস্ত্রি কাকু আসবে, সে মাপ দেবে, দিয়ে কিনে আনবে। বাবাও মাপ দিয়ে কিনে নিয়ে চলে আসতে পারে, ঠিক নাই, কারণ বাবা ব্যস্ত তো, প্রচণ্ড ব্যস্ত থাকে, বাবা সময় দিতে পারে না, নাহলে বাবাই এগুলো করে দিত, কিন্তু বাবার হাতে সময় নেই। আর বাবাকে বলতে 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 আমার মুখে ফেনা বেরিয়ে গেছে, আমার আর মায়ের। তো বাবার আর আশা করছি না। তো দেখা যাক মিস্ত্রি কাকু এসে কী করছে। একটু মানে চেঞ্জ করার ইচ্ছা আছে, ঘরটাকে সুন্দরভাবে সাজানোর ইচ্ছা আছে। মানে এতগুলো পুতুল আমার, এত পুতুল যে শোকেসের ভিতরে, মাদের ঘরের শোকেসে, আমার ঘরের শোকেসে, সব শোকেসে না এমন জবথব হয়ে গেছে। তার সামনের যে ঘরটা, যে ঘরটা বেকার, আমি ওই ঘরের সামনে বসে কথা বলছি সিঁড়িতে, তো ওই ঘরটা না বেকার পড়ে আছে, কারণ ঘরটা ছিল অনেক পুরনো, আর চাটাই দেওয়া, টিনের নিচে চাটাই দেওয়া ছিল, তো পায়রাতে বাসা বেঁধে নিয়েছে, পায়রাতে বাসা বাঁধার পরে না ঘর প্রচণ্ডভাবে নোংরা করছে। তো সেই ঘরটাকে আর সাজানো হচ্ছে না ঠিক মতো। তো সেই ঘরে প্লাইবোর্ড লাগাবে, সিলিং আর কি, সিলিং লাগাবে, তারপরে ঘরগুলোকে সাজাবো সেইভাবে ইচ্ছা আছে। ভেবেছি মিশো থেকে সেলফ অর্ডার করব, কিছু কিছু সুন্দর সুন্দর সেলফ অর্ডার করব। আর পুরো সিঁড়িতে নতুন কিছু হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাবে, সেটা বাবাই করছে।
সেটা কোনো মিস্ত্রিকে দিয়ে করাবে না, পারবেও না, সেটা বাবাই পারবে। এখানে এই যে এটা বড় ক্যাকটাস, এটার বাচ্চা, মানে এটা সাইড থেকে বেরিয়েছিল, এটা এখান থেকে কেটে তারপরে এটাতে লাগালাম। এটা বাবার বানানো একটা টব, বাবা বানিয়েছিল এটা অনেক বছর আগে, তো এটাতে লাগালাম। এটা চলে মাদের ঘরে আর একদিককার জানলায়। দেখো এখন পরিষ্কার করতে হবে এগুলো, হে ভগবান।
আর এখানে সন্ন্যাসীটা এসেছিলো আমাদের বাড়িতে জল খেতে, তো জল দেওয়া হয়েছে। তারপরে বাবাকে আর আমাকে বলছে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিয়ে ওই শিবের আশীর্বাদ নিতে। তো এরকম সন্ন্যাসী এখন প্রচুর বেরোচ্ছে।
তো এখন গাছটা লাগিয়ে নি, তারপরে ফাইনাল লুকটা দেখাবো জানলাতে। ওকে, আরও টব অর্ডার দিয়েছি মিশোতে, আসুক, ওগুলো লাগিয়ে নেওয়ার পরে পুরো একদম পুরো একদম একসাথে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আলাদা আলাদা করে খাপছাড়া খাপছাড়া করে দেখিয়ে লাভ নেই, একসাথে তোমাদেরকে দেখাবো। ওকে চলো, ঠিকঠাক করেছি, টব লাগিয়েছি। আর এই দেখো, এটা আমার ঠাকুরদাদা লাগিয়েছিল নিচে, আমি ওখান থেকে তুলে টবে লাগিয়েছিলাম ছোট্ট অবস্থাতে, তো সেটা এখন এত সুন্দর হয়ে গেছে। আর এই ক্যাকটাসের বাচ্চাটা কিন্তু ওই ঘরের জানলাতে লাগানো আছে। আর এই দেখো কলিয়াস গাছটা, এটা বাবার এক ছাত্রী বাবাকে দেয়। আমরা গাছ এমনিই পেয়ে যাই, আমাদের কিনতে হয় না। এই গাছটাও বাবাকে একজন গিফট করেছিল, এটাতে ফুল হয় খুব সুন্দর। একটা গাছও এখানকার কেনা না, সবগুলো গিফট পাওয়া। এটাও গিফট পেয়েছিল বাবা। তো চলো হবে, এই দেখো এর ব্যবস্থা করেছে, এটার উপরে দাঁড়িয়ে বাবা এই ওয়ালে পেন্টিং করবে, এখন করবে, ওই জন্য ব্যবস্থাটা করেছে। চলো নিচ থেকে দেখায়, হ্যাঁ যে কি করে করেছে। এতগুলো ইট জোড়া লাগিয়ে তারপরে এই কাঠের পাটাতনটাকে দেওয়া হয়েছে, কারণ সিঁড়িতে এরকম করে দাঁড়িয়ে অত উঁচুতে হাত তোলা একটু চাপের হচ্ছিল, ওই জন্য এখানে দাঁড়িয়ে এটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা এখানে পেন্টিং করবে, পুরো ওয়ালে পেন্টিং হবে মোট কথা।
Thousand years later.
তো তোমাদেরকে দেখালাম যে একটা সন্ন্যাসী এসেছিলেন বাড়িতে, তো জল জল খেলেন, আরও কিছু কিছু বলছিল, তো ওইসবে বিশ্বাস করি না এখন, কারণ দিনকাল খুব খারাপ চলে এসেছে। এখন চোখ দিয়ে হিপনোটাইজ করছে, অনেক কিছু ইউজ করছে, হিপনোটাইজ করছে, বাড়ি থেকে মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে। তো এগুলো অনেক দেখলাম আমি Youtube টিউটিউবে। তো এই সন্ন্যাসীটা এসেছিলেন জল খেতে, তো বাবা গিয়ে জল দেয়, তারপরে আমাকে বলে আশীর্বাদ দেবে, তো আমি যাচ্ছিলাম না, তো মা বললো যে বাবা আছে কোনো চাপ নাই। তো বাবা ছিল, বাবা দাঁড়িয়ে ছিল, তো এটা টিকাটা করলো। তারপরে আমি কোনো একটা বাহানা দিয়ে উপরে চলে এসেছি, বাবাকে ধরে রেখেছিল কিছুক্ষণের জন্য, মানে টাকা পয়সা নেওয়ার কথা বলছিল, তো বাবাও চলে এসছে, ভুজুং ভাজুং মেরে বাবাও চলে এসছে উপরে। তো এরকম জিনিস আসলে কিন্তু অবশ্যই সাবধান, আমি আগেই বলছি এরকম জিনিস হলে অবশ্যই সাবধান, দূরত্ব বজায় রেখে কথা বলবে, একদম কাছাকাছি যাবে না। প্রচণ্ড এখন এগুলো চলছে, হিপনোটাইজ করে দিচ্ছে, তো এগুলো থেকে একটু সাবধান, ঠিক আছে? পাশে বড়রা কেউ না থাকলে একদম একা যাবে না, বড়রা থাকলে দু তিনজন মিলে যাও ঠিক আছে ওকে, আর না যাওয়াটাই বেটার, না যাওয়াটা বেটার, অ্যাভয়েড করা বেটার। হ্যাঁ জানি এরকম অনেকেই আছে যারা ভালো, যারা হয়তো ভিক্ষা করেই খায়, তো ঠিক আছে বড় কাউকে নিয়ে গিয়ে সে ভিক্ষাটা দেবে বা কিছু করবে, ঠিক আছে, একা যাবে না। আর মেয়েদেরকে বিশেষ করে বলছি একা যাবে না, মেয়ে হোক ছেলে হোক উভয়কে বলছি একা যাবে না, সাথে কাউকে নিয়ে যাবে, ঠিক আছে? যাকে সাথে নিয়ে যাবে তাকে একটু দূরে রাখবে, তারপরে তুমি গিয়ে টাকাটা দেবে। যদি কোনো প্রবলেম হয় সে তো এসে হেল্প করতে পারবে বা চিৎকার করে দশটা লোককে ডাকতে পারবে, সেটার জন্যই বললাম।
তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার Vlog ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে Subscribe করে দিও আর লাইক করে দিও ভালো লাগলে, অবশ্যই ভালো লাগলে, আর কমেন্টসে জানিয়ে দিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। চলো দেখতে থাকো।
বাবা দেখো কাজ শুরু করে দিয়েছে। এটা আউটলাইন করছো না বাবা?
হুম।
আউটলাইন করবে, তারপরে কালার ভরবে পরে, মানে আগে আউটলাইনগুলো করে করে রেখে দিবে। দাঁড়াও এইভাবে দেখাই তোমাদেরকে, সুবিধা হবে। এই যে পুরো ওয়ালে কাজ হবে। এই যে এই জিনিসটার উপরে রেখেছে, এখন পরে দরকার পড়লে এই জিনিসটার উপরে দাঁড়াবে। এই যে এই সাইডের জামা কাপড়গুলো অ্যাভয়েড করো তোমরা, ওকে অ্যাভয়েড করো। ফাঁকা জায়গা থাকলে মানুষ সব কিছু ভরে দিতে ভালোবাসে, এটাও হয়েছে তাই, হটে যাবে এগুলো, বাট এগুলো অ্যাভয়েড করো।
গান চালা,
তো চালাচ্ছি তো, বাবার বলছি কি আমার গানগুলো চালাবো?
চালা, যে কোনো গান চালা, ভালো লাগবে।
দাঁড়াও, আমার বাবা এখন আমার গান শুনতে শুনতে পেন্টিং করবে। তো চলো বাবার ইচ্ছাটা পূরণ করে দিই, কারণ বাবা আমাদের ইচ্ছা পূরণ করছে।
হুম,
সিঁড়িতে এঁকে সিঁড়িতে আঁকবে, আরো পুরো মানে পুরো বাড়ির দেওয়ালেই এঁকে দিবে বাবা, পেন্টিং করে দেবে। বাবা এবার খেপে গেছে পুরো।
গান ভালো গান দে।
কি গান দেবো? আমার গান দেবো?
হ্যাঁ হ্যাঁ, তোরই গান দে, তোরই গান, তোর গান শোনো।
দাঁড়াও,
চার্জ আছে আমার মোবাইলটাতে?
হ্যাঁ চার্জ আছে, ফিফটি নাইন পার্সেন্ট আছে।
কত পার্সেন্ট? ঠিক আছে।
এখন আমি একটু স্ট্রোক মারবো, বাবার থেকে নিলাম। বাবা তুমি নিতে পারো তো এটা ভিডিওটা।
আমারও কিন্তু ছোটো থেকে আঁকতে খুবই ভালো লাগতো, কিন্তু হ্যাঁ আমি বাবার কাছে কোনোদিনও আঁকা শিখিনি, কারণ আমার আঁকার প্রতি গানের মতো অতটা ভালোবাসা নেই। যেমন বাবার আঁকার প্রতি ভালোবাসা অতিরিক্ত আর আমার গানের প্রতি অতিরিক্ত, কিন্তু আমি আঁকতে পারি, দেখে দেখে দিলে আমি এঁকে দিতে পারি। তো ওই জন্য বাবার একটু হেল্প করছিলাম, দেওয়ালে স্ট্রোক দিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা চলে যায় সবাই মিলে আমরা বিয়ে বাড়ি, বিয়ে বাড়িটা কিন্তু পাড়াতেই ছিল, তো আমাদের পাড়ারই বিয়ে একদম পুরো লাইন বাই লাইন লেগে গেছে, আবার ডিসেম্বরে আছে। তো বিয়ে বাড়ি খেতে চলে গেছি। ওখানে গিয়ে দিদা, মানে যার বিয়ে সেই তার মাকে আমি দিদা বলি, সেই দিদা জোর করে ঘরে ঢুকায় এবং ঘরে দেখছি কি সুন্দরভাবে সাজানো। তো ভাবলাম এই তো ছবি তোলার বেশ ভালো জায়গা, তাই ছবিও তুলে নিয়েছি আর মিনি Vlog ও করে নিয়েছি।
তো একটা
ছবি আমি তুলেছি, আসলে এই ঘরের সাজানোটা আমার খুবই সুন্দর লেগেছিলো।
Two thousand years later.
চলে এসেছে যেটা অর্ডার করেছিলাম আর কি, যেগুলো টব আর কি। বারবিটা আমি আগে অর্ডার করেছিলাম, বারবিটা এখন এলো না, এটা চলে এলো। চলো দেখে নি, খুলে নি আগে ফটাফট, ওকে তারপরে করছি। ভিডিও এক হাতে প্যাকেট খুলে একটু চাপের হয়ে যায়, ঠিক আছে চলো সব রকমই করতে হবে, সব রকম ভাবেই আর কি। ভালোই এসছে মনে হচ্ছে তো। বাইরে এগুলো এক একটার প্রচুর দাম নিচ্ছে, ষাট টাকা সত্তর টাকা করে। এখানে পুরো সেটটা কটা আছে দেখি, এক দুই তিন চার, না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা নিয়েছে দুশো টাকা। উফ হার্ডি আছে, একদম ভালো আছে। দেখি কি কালার দিয়েছে, এই কটা কালার দিয়েছে।
এতগুলো ইয়ো।
সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ি আমি গান শেখানোর উদ্দেশ্যে, আর গান শেখাতে গিয়ে মুষলধারে বৃষ্টি নামে আর আমি আটকে পড়ি।
তো যেই পিসির বাড়িতে গান শেখাতে এসেছিলাম আর কি, তো ওই পিসিরা গেছিলো আন্দামানে, তো ওখান থেকে কোরালগুলো নিয়ে এসেছে। তো আমি কোরাল সামনাসামনি প্রথম দেখলাম, তো একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে দেখো দারুণ দেখতে না? হুম। তো আমরা এখন শঙ্খ নিয়ে বসে গেছি, পুরো একদম পুচকিটা। এখানে শঙ্খ, এখানে ল্যাপটপে পিসি ছবি দেখাচ্ছে। এইসব আমরা আড্ডা মারছি এখন, গান শেখানোর পরে আড্ডা মারছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তাই যেতে পারছি না।
এই মুহূর্তে গান শিখিয়ে বাড়ি ঢুকলাম, আর আমার ব্যাকগ্রাউন্ডটা দেখছো, আমি জানলাতে বসে আছি, আমার ঘরের জানলার উপরে বসে আছি। তো আমি ভিডিওটা এন্ডিং করতে আসলাম। এই ভিডিওতে আমি বাড়ির ভিতরে সাজসজ্জাগুলো পুরো দেখাতে পারলাম না, কারণ সবে তো শুরু করলাম, একদম এখনও গাছ লাগানো হয় মানে গাছ কেনা হয়নি, অনেক কিছু এখনও অর্ডার দেওয়া হয়েছে যেগুলো সেগুলো আসেনি। তো ওই ভিডিওগুলো অ্যাড করতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, তাই জন্য আজকে এখানেই শেষ এন্ড করলাম। নেক্সট পার্টে কিন্তু নেক্সট ব্লগে আসছে বাড়ির আমার নতুনভাবে সাজসজ্জা, কী কী চেঞ্জ হচ্ছে সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো, কিন্তু এটা নেক্সট ব্লগে, ওকে? তো আজকের জন্য টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, ভালো মতো থাকো, বড়দের খেয়াল রাখো, বা আমার খেয়াল রাখো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থেকো, আর অনেক অনেক করে শেয়ার করো নিজেদের ফ্যামিলি মেম্বার বন্ধুবান্ধবদের মধ্যে, আমি যেন তাদের কাছেও পৌঁছাই, আমার ব্লগ যেন তাদের কাছেও পৌঁছায়, তো সেটা তোমরা করে দিও। আর ভালো লাগলেই লাইক করো, আর কমেন্টসে কিন্তু জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমাকে তোমাদের কেমন লাগে। আর সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, love you all, love you. R good night, সবাই ভালো করে থাকো, সুস্থ থাকো, টাটা।